আজ বিকেলে রেডিও ডিউটি ছিল, তাই সেজে গুজে বেরিয়ে পড়লাম আকাশবাণী রেডিওর ডিউটির উদ্দেশ্যে। আজ ওভারনাইট ছিল, রাতের বেলা ডিউটি, অর্থাৎ কাল সকালে ফিরবো, তাই বিকালেই বেরিয়ে পড়েছি। রাস্তাঘাট যেন একটু বেশি পরিষ্কার লাগছে, যেন একদম সাদা লাগছে। জানি না রাস্তাঘাট বেশি সাদা না আমার ক্যামেরাটা বেশি সাদা, বুঝতে পারছি না। ওই দেখুন আমার রথ দাঁড়িয়ে আছে। আমি এটা আমার সত্যি কথা বলতে কি খুব প্রিয়, ভীষণ কাছের। প্রায় 5-7 বছর হয়ে গেল এই স্কুটিতে করে আমি কোথায় না কোথায় চলে যাই, এবং সত্যিই ভালোও লাগে এই স্কুটিটা উঠবো এবং চালাবো, এটা একটা মানে অন্যরকম অনুভূতি সত্যি কথা বলতে। দেখুন সবসময় একটি যানে চলতে চলতে না সেই যানের মধ্যে প্রাণ চলে আসে। দেখুন গাড়ি চালাচ্ছি, একটু হাসছি, আমার এক হাতে ক্যামেরাটাও ধরে আছি। অনেকে হয়তো বলতে পারেন এটা তো ঠিক নয়, কিন্তু পাড়ার রাস্তা তো, পাড়ার রাস্তাতে তেমন একটা অসুবিধে হয় না। দেখুন স্কুটিটার সামনের দিকে গাড়ি কিন্তু চলছে। এখন অ্যাকচুয়ালি যাচ্ছি কোথায় বলুন তো? আমি তো রাতে থাকবো, তো রাতে থাকতে গেলে কিছু আমার খাবার খেতে হবে, তো এই রুটির দোকানে যাচ্ছি। হ্যাঁ, ওনাকে জিজ্ঞেসও করলাম যে রুটি কত করে, 4 টাকা পিস নাই, 5টা রুটি আর একটু আলুর দম নেব।
রুটি কত করে পিস? 4 টাকা?
আজকে আমি সাধারণত বাড়ি থেকে খাবার নিয়ে যাই, কিন্তু আজকে আমার মায়ের শরীরটা ভালো নেই, তো সেই জন্য রুটি তরকারি একেবারে কিনেই নিলাম।
ঠিক আছে, 4টে দিয়ে দাও, আর একটা ওই আলুর দম দিয়ে দাও, ঠিক আছে?
আরে এটা বড্ড ঝামেলা, রুটি করো এ করো, তো সেই জন্য 4-5টা রুটি কিনে নিলাম আর একটু আলুর দমও নিয়ে নিলাম, ভাল লাগবে। আর একটু মিষ্টি যাওয়ার পথে কিনে নেব। দেখুন রুটিগুলো কি ফুলে উঠছে না, কি দারুণ লাগছে। তারপর চললাম এবার দমদমের রাস্তা দিয়ে মেট্রো ধরবো, তো মেট্রোতে করে আমি এসপ্ল্যানেড আসি। এই দমদমের রাস্তাটা যেন সব সময় মনে হচ্ছে মানে জাঁকজমকপূর্ণ, মানে পুজোতে যেমন হয়, এবং সব সময় লোক, ঘন বসতি, বিশ্বাস করুন। এবার দেখুন এই ব্রিজের তলা দিয়ে যাব, ওই ওপর দিয়ে কিন্তু ওটা আবার ট্রেন যায়, শিয়ালদা হাসনাবাদ, শিয়ালদা বনগাঁ, মানে প্ল্যাটফর্ম নিচ দিয়ে আমরা যাব সাবওয়ে দিয়ে, এবং সবাই খুব ব্যস্ত, মেট্রো ধরবো। আর এই দমদমের আন্ডারগ্রাউন্ড এই ব্রিজের নিচ দিয়ে অনেক কিছু বসে জানেন তো, অনেক কিছু আপনি ইচ্ছা হলেই কিনতে পারবেন, লেবু, রুমাল, পেন, ফল, অনেক কিছু। এবং মানুষরা ব্যস্ত ঠিকই, কিন্তু একবার হলেও আর চোখে কিন্তু দেখে নিচ্ছে কী বিক্রি হচ্ছে। এই দেখুন কাঠের সমস্ত জিনিস। এই মেট্রোর গেট, চলে এলাম মেট্রোতে, এসকালেটারে উঠলাম, উঠে মেট্রো ধরবো, মেট্রো ধরে নামবো এসপ্ল্যানেড। আসলে কি জানেন তো, ডিউটির দিন না একটু চাপ থাকে, তাই অন্যান্য কিছুতে যাই না, কারণ মেট্রোটা আমাদের এই চলেও এসছে মেট্রো, মেট্রোতে আমাদের খুব তাড়াতাড়ি চলে যায়, কেননা আমাদের সুবিধে হয়। এসপ্ল্যানেড নামি, এসপ্ল্যানেড থেকে একটু হেঁটেই আমাদের আকাশবাণী ভবন।
এই দেখুন, এটা হচ্ছে মেট্রোতে উঠেছি, বাইরে দিয়ে যখন মেট্রোটা ওপর থেকে এবার নিচে আন্ডারগ্রাউন্ডে ঢুকবে সেই সময়কার ফটোটা তুলেছি বাইরে থেকে, মানে ভিতর থেকে। এই দেখুন বাইরেটা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এটা যখনই যাচ্ছে এত স্পিডে যাচ্ছে যে হঠাৎ করে মাটির নিচে ঢুকবে, আপনি যদি খুব খেয়াল না করেন তাহলে কিন্তু দেখতে পাবেন না। এই দেখুন, এই ঢুকে গেল ভিতরে, বুঝতে পারছেন? আসলে গোটা ব্যাপারটাই এত কুইক হয় যে বুঝে ওঠাটা একটু হলেও অসুবিধে। এই রাস্তা দিয়ে হাঁটছি, মানে আকাশবাণীর উদ্দেশ্যে যাচ্ছি আর কি। এই যে রাজভবন, এই রাস্তাটা ক্রস করে তারপর ওই পাশের ফুটপাথটা ধরে যাব, আকাশবাণী ভবন পৌঁছে যাব। আসলে এই ডিউটিগুলোর দিন আমাদের এত ভালো লাগে না, ওই জন্য একটু আগে ভাগেই বেরিয়ে পড়ি। আচ্ছা, যখন প্রথম দেখিয়েছিলাম বিকেল, দেখুন এখন প্রায় সন্ধে হব। ওই দেখুন ওই বিল্ডিংয়ে আমি ঢুকবো, ওটা কিন্তু আকাশবাণী ভবন। এবং সত্যি কথা বলতে এটা একটা আলাদা ভালো লাগা জানেন তো, অন্যরকম ভালো লাগা। এবং আমাকে দেখুন, আমি হাসছি, আপনারাও একটু হেসে দিন। টাটা।